নরসিংদীতে বিভিন্ন কর্মসূচীর মধ্য দিয়ে দুর্নীতিবিরোধী দিবস উদযাপন। স্টাফ রিপোর্টার, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নরসিংদীতে আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস ২০২৪ উদযাপিত হয়েছে। এবছর দিবসের প্রতিপাদ্য ছিল দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। নরসিংদী জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি আয়োজিত বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল জাতীয় পতাকা এবং দুদকের পতাকা উত্তোলন, মানববন্ধন, আলোচনা সভা ও দুর্নীতি বিরোধী আলোকচিত্র প্রদর্শনী। জেলা প্রশাসক প্রাঙ্গণে পতাকা উত্তোলন শেষে জেলা প্রশাসন কার্যালয়ের সামনের সড়কে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন কর্মসূচিতে জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক অংশগ্রহণ করে। মানববন্ধন শেষে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান এর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন দুদক সমন্বিত জেলা কার্যালয় গাজীপুরের সহকারী পরিচালক মোহাম্মদ এনামুল হক, নরসিংদীর সিভিল সার্জন ডা. সৈয়দ আমিরুল হক শামীম, পুলিশ সুপারের প্রতিনিধি অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার হোসেন। অন্যান্যের মধ্যে ছিলেন ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ইউসুফ আলী, জেলা প্রতিরোধ কমিটির সহসভাপতি অধ্যাপক তোফাজ্জল হোসেন, সম্পাদক আলতাফ হোসেন নাজির, কমিটির সদস্য হলধর দাস, কাজী আনোয়ার কামাল ও মঞ্জিল এ মিল্লাত প্রমুখ। হ্যাশ।
মামলা মোকদ্দমা করে থাকি, সেই মামলা মোকদ্দমার প্রেক্ষিতে চার্জশিট দেখে দোষীদের আওতায় আনার।
কি এটা বুঝতে পারে এবং এটা করলে কি হয় আর এটা না করলে কি হয়।
অবৈধভাবে আমাদের পকেটে যেন একটা টাকা না আসে, এভাবে আমরা সব সময় খেয়াল রাখবো। তাই আমি এভাবে বলছি যে যাব না কখনো দুর্নীতির কাছে, যতই টাকা করি গুলুক পাছে পাছে, সৎভাবে গঠন এই করি পণ। সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘ।
আজকে যেই দিবসটি আমরা উদযাপন করছি, এটির উদ্দেশ্য অনেকাংশে সফলকাম হবে। আমি আমার কথা।
হ্যাঁ, তারুণ্যের বিজয়ের মাধ্যমে তারুণ্যদের সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছেন, তুই যে তরুণ, তুই যে চিরজীবী, প্রাণ ফুরান ছড়িয়ে দেদার দেবী, সবুজ নেশায় ভোর করেছিস ধরা, তোদের বেগে তোদের তোদেরই তড়িৎ ভরা, বসন্তরে পরাণ আকুল করা।
যদি সেটা পারতাম তাহলে কিন্তু অনেক কিছু হতো না। নিজের স্বার্থকে যদি জলাঞ্জলি দিতে পারতাম যে না, আমার এটা প্রয়োজন নাই অথবা এটা আমার জন্য ঠিক না।
কোনো একটা পরীক্ষায় কেউ ফার্স্ট হয়েছে, কেউ সেকেন্ড হয়েছে, ফার্স্টকে পুরস্কার দেওয়া হবে, সেকেন্ডকে দেওয়া হবে না। এটা জানার পর কেউ যদি আগে থেকে জেনে যায়, তখন সে চেষ্টা করবে যে সেকেন্ড হয়েছে, সে চেষ্টা করবে যে না কিভাবে ফার্স্ট হওয়া যায়। নিয়োগ করে দুজনকে ডিঙিয়ে যদি আমি প্রমোশনটা পাওয়া যেত, নানান রকম ভাবে তার চরিত্র হননেরও চেষ্টা করা হয় যে না, তাকে ডিঙিয়ে যদি প্রমোশনটা এঁকে দেওয়া যায়, সে আমার লোক, সুতরাং এটা ভালো হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এরকম বৈষম্য করি। শুধু ওয়াজ মাহফিলে না, সেগুলো রেকর্ড করে এখন ইউটিউবেও শোনানো হচ্ছে। আমি তো দেখি আমাদের কর্মচারীরাও রুমে বসে বসে ইউটিউবে হুজুরদের বয়ান শুনতেছে। তারপরে আমাদের দেশের কেন আমরা পরিবর্তন করতে পারছি না? ওই যে স্বার্থ বিষয়টা আমরা ত্যাগ করতে পারিনি। যতই শুনি এটা মগজে থাকে, কিন্তু হাতে কলমে বাস্তবে আমরা এটা প্রয়োগ করি না। ওই শোনা পর্যন্তই সীমাবদ্ধ। শোনার কাজটা যদি আমরা ওইখানে করতে পারতাম, এটা একটা চক্রের মতো। এটা এমন না যে আপনি এককভাবেই এখান থেকে বের হয়ে আসতে পারবেন, আপনাকে আরো তিনজন ধরে রাখবে যে না, তুমি এখান থেকে বের হতে পারবে না, তোমাকে আমার প্রয়োজন, হ্যাঁ তোমাকে আমার প্রয়োজন, তুমি এখানে থাকো, তুমি না থাকলে আমার এই কাজটা হবে না, তোমাকেও করতে হবে, তোমাকেও আমি কিছু বেনিফিট দিব এবং আমরাও বেনিফিটেড হবো। এটা মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে। এই একটা টোটাল একটা চক্র, এই চক্র থেকে বের হওয়াই হলো গুরুত্বপূর্ণ। বের হইতে হলে আসলে কি করতে হবে? আসলে প্রত্যেকেরই একটা ইনভলভমেন্ট আছে, একটা।